মার্কেটে ঘুরতে ঘুরতে একটা স্কুটি দেখলাম, এই দেখুন, দেখেছেন? এই যে খুব সুন্দর একটা জিনিস, দেখেছেন? Electric scooty, charger system. এখানে পা দিবে, দিয়ে যাত্রা করবে। দু জায়গায় পা দিয়ে যাত্রা করবে। খুব ভালো একটি জিনিস এই দোকানটিতে পাওয়া যাচ্ছে, সেকেন্ড হ্যান্ড, পুরাতন আর কি। অবশেষে আমরা একটি হাঁড়ি কিনেছি, এই যে হাঁড়িটা খুব সুন্দর হাঁড়ি, অনেক ভারী।
করে দেখুন
কড়াই, চলো দেখি, অসুবিধা নাই, এখন কড়াই দেখবো আর কি। আমাদের সঙ্গে আরেকজন এসেছিল, আমরা আছি তিনজন। তো আরেকজন কোথায় হারিয়ে গেল এই ভিড়ে? ওই এসছে, ওই পেয়েছি পেয়েছি ওই পেয়েছি, এই যে এ ওই চলে এসছে। আমরা এসেছিলাম তিনজন। সৌদিতে এখন লুঙ্গি বিক্রি হয়, এখানে লুঙ্গিও পাওয়া যায়। এই যে
اه خمسطعش خمسطعش هذا سبعين ريال سبعين. هكذا هذا ماليزي حبيبي.
অনেক সুন্দর সুন্দর পাত্র আছে। হ্যাঁ চলো দেখাও কি জিনিস একটা দেখাবে, দেখি আমরা যাই ওখানে যাই, কোনো একটা জিনিস দেখাবে বলছে সে, আমাদের এক বন্ধু।
इधर मोबाइल देखना पहले,
রাত্রি এখন অনেক হয়ে গেছে,
मोबाइल
চলো কোন দিকে যাবা? ওই পাশে মোবাইল, মোবাইল দেখবে, ইয়ে
उधर घूम घाम के आएगा कि समस्या है।
কড়াই দেখছে, কড়াই নেবে। এখানে আরো সব দোকান, প্রচুর দোকান, প্রচুর বড় মার্কেট এটা, অনেক বড় মার্কেট।
वो बड़ा
একদিক থেকে আরেক দিকে পাঠিয়ে দিচ্ছে।
तो किधर किया क्या देखने के लिए बड़ा उधर ही देख रहा था मैं।
চলো क्या देखना है, চলো लेके ले लो।
অনেক কিছু রয়েছে মার্কেটে, নতুনও রয়েছে, সেকেন্ড হ্যান্ডও রয়েছে। যার যা পছন্দ সে তা কিনবে। একটি পাত্র খুব সুন্দর, এই দেখুন কত সুন্দর একটি পাত্র, অনেকটা ডিজাইন করা রয়েছে এখানে। মোবাইলগুলো তো একদম কি অবস্থা।